প্রিয় দর্শক আজকে আমি লাইভে আসছি আমার বাড়ির সামনে যে জায়গাটুকু আছে সেখানে পানি উঠে আমার সবজি বাগানটা নষ্ট হয়ে যাচ্ছে এইটা বাচ্চাদের শেয়ার করার জন্য যে কীভাবে আসলে আমি আমার এই জায়গাটুকু পানি ওঠা বন্ধ করতে পারবো বা এই গাছগুলো কীভাবে রক্ষণ করা যায় সেই বিষয়গুলো আপনাদের কাছে জানার জন্য দর্শক আপনাদের আমি কি দেখাতে চাই দেখতে পাচ্ছেন আমার সবজি বাগান এখানে টাটা রয়েছে বৈশাখ রয়েছে বা বিভিন্ন ধরনের সবজি এবং গুণ্ডুল গাছ রয়েছে দেখতে পাচ্ছেন একদম পানি কিন্তু উঠে গেছে বৃষ্টির কারণে পানি উঠে গেছে গণ্ডুল কিছু কিছু গন্ডুল কিন্তু এখন অলরেডি আমার গাছে কিন্তু এসেছে দেখতে পাচ্ছেন তো এই দেখতে পাচ্ছেন একদম পানিতে ভরপুর হয়ে গেছে এখন কিভাবে আমার এই চারাগুলো আসলে কীভাবে বেগুন ভরেছে বিগুনের গাছটা বেগুন ভরার পরে কিন্তু এই আছে বিভিন্ন কারণে কিন্তু আমি লাইভে আসতেছি আপনাদের পরামর্শ নেওয়ার জন্য যার আর কিছু না দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি ছোট্ট মিনি বাগান করেছিলাম কিন্তু বাগানটা মনে হয় সম্ভবত আমি যেতে পারবো না দেখতে পাচ্ছেন ধরুন যেমন মিষ্টি লাউ আর এসহে বটবরিচিম হয়েছে ঘর তুলেছি মন্ডলিকে কয়েক দিন খেয়েছি মরিচ হয় মরিচ গ্রীষ্মের মরিচ সেগুলো কিন্তু বিন্দি মরিচ কিন্তু এগুলো আপনারা দেখতে পাচ্ছেন বিন্দি মরিচ এখন তন্দুলের চারা উঠছে উঠছে আসলে আমি খুবই আমার মত যে অবস্থায় এখন আমি কি করব আমি বুঝতে পারছি না এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওতে লাইভে আসা দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ ওই মিষ্টি লাউটা ধুয়েছে দেখতে পাচ্ছেন কোথায় মিষ্টি লাউটা একদম মিষ্টি লাউ কিন্তু একটা পড়েছে তো সেটা পানির ভিতরে পড়ে গেছে পানির ভিতরে পড়ে গেছে এই হচ্ছে আজকের লাইভে আসা এই কারণেই সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য দোয়া ওষুধ কামনা রইল আমাদের জন্য দোয়া করবেন Assalamualaikum warahmatullahi wabarakatuh.